হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছে, আর আমিও অনেক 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 ভালো আছি। বুঝতেই পারছো, কারণ আমি এখন সাজুগুজু করে নিয়েছি। এখন যাচ্ছি আমরা একটা জায়গায়, তো কোথায় যাচ্ছি সেটা আমি এখন বলছি না, সেটা জানতে হলে পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। আর এই শাড়িটা আমি নতুন নিয়েছি, আজকে ফার্স্ট পরলাম। তো আমরা সবাই এখন আমি প্রথমে যাব বাড়িতে, আর বাড়ি থেকে সবাই যাবে, আমি আর ও যাচ্ছি এখান থেকে, ও রেডি।
বলো।
তো চলো, ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে আজকে, ম্যাচিং করতে চাইনি তো ম্যাচিং হয়ে গেছে তবুও।
ঠিক আছে,
वाह क्या सीन है।
ঠিক আছে, পাঠাও।
তো যাই হোক, তো চলো একবারে যাই ওখানে, দিদা মা
হুম,
अरे कहना क्या चाहते हो?
সরি বাড়িতে যাই, বাড়ি থেকে মা বাড়ি সবাই যাবে একা একসাথে।
ঠিক আছে, 20 আর কত, 33 আর 27, তাই তো?
তো চলো গিয়ে দেখা হচ্ছে, বেশি বকবক না করে দেখতে থাকো।
2 hours later.
তো বন্ধুরা আমি চলে এসেছি মা বাড়িতে। তো দেখো সবাই রেডি যাওয়ার জন্য, সবাই তৈরি হয়ে গেছে। আর কোথায় যাচ্ছি সেটা বলেই দিই, কারণ তোমরা থাম্বনেল থেকে বুঝেই যাবে কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি বালুরঘাটে বুনুর জন্মদিনে। বুনুর জন্মদিন হবে বালুরঘাটে ওর মামা বাড়িতে, তাই জন্যে আমরা সবাই রেডি।
হাতাটা খোলা ছিল।
এখন আমরা ওয়েট করছি মামার জন্যে, সবাই বসে রেডি।
6.5 hours later.
আমরা ঘুরতে যাচ্ছি, এটা কোন জায়গাতে যাচ্ছি? তো দেখো গাড়ি রেডি, মামাদের গাড়ি। তো চলো বেরিয়ে পড়ি আমরা।
সব শিখে গেছিস না?
না।
গাড়ি চালাতে অসুবিধা হবে। ভিডিও।
ইয়াও ইয়াও মা, আমরা এখন অর্ধেক রাস্তা খেতে নামছি, খেতে।
ओ भाई मारो मुझे, मारो मारो।
কি খেলে তোমার পেট ভরবে? আবার তো সেটা ভাবো তুমি।
চলো চলো সবাই চলো, আমরা খেয়ে আসি কিছু। এ ঘুমায় তো চোখ লাল হয়ে গেছে, তোর ঘুম পাইছে তো, ওই যে ঘুমাইলি যে একটুখানি, তাই জন্যই।
সেই সাটা কম দিল ধনঞ্জয়।
চোখ খাবি
কি খাবি আয়।
এই যে এই কানি দেখছিস,
ড্রাইভারটার জন্য কিছু নেওয়া হলো না যে।
এই তো এই তো,
আমাদের ড্রাইভারটা
চলো আমরা খেয়ে আসি কিছু। তো বন্ধুরা চলে এসেছি আমরা একটা চাউমিনের দোকানে। তো আমরা চাউমিন খাবো, আর কে কি খাবে এখনো ঠিক করা হয়নি। তো চলো দেখতে থাকো কে কি খাচ্ছে দেখি। আমি, আমার দিদি আর মামি, ছোট মামি, আমরা চাউমিন খাচ্ছি। আর এরা কি খাচ্ছে দেখাচ্ছি। কত বড় রোল, এটা আমাদের বুনিয়াদপুরের রোল।
চকলেট গুলো এরকম কালার
আর কি খাচ্ছে দেখি, কাকলেট কাকলেট কাকলেট, এই না বেশি ভাজেনি।
এরকম কালার কেন?
আর রোল, চাউমিন, ডিম সেদ্ধ দেখাই।
রোলটা খেতে টেস্টি হয়েছে।
টেস্টি। তো আমাদের সবার খাওয়া কমপ্লিট, খালি ওর এখনো কমপ্লিট হয়নি, কারণ ওর অনেক বড় রোলটা। আমিও খাচ্ছি, ওর ওখান থেকে একটু একটু করে।
আমাদের সবার খাওয়া কমপ্লিট, মাম্মামের খাওয়া কমপ্লিট। হ্যাঁ, এই যে ও মোমো নিয়ে বসে আছে।
চলে চলে।
2 hours later.
আমরা চলে এসেছি বালুরঘাটে। এই যে বুনু, এর জন্মদিন আজকে।
এই যে বার্থডে গার্ল।
বন্ধুরা, আমরা খেতে বসে গেছি। এখন বাজে রাত 11টা, আর আমরা তাড়াতাড়ি খেয়ে নেব, কারণ কালকে হচ্ছে সোমবার আর শিবরাত্রি মঙ্গলবার, তো কালকে নিরামিষ খেতে হবে, তাই জন্য তাড়াতাড়ি বসে গেছি আমরা খেতে। গরম গরম মাংস ধোয়া উঠছেই, আর খেতে পারছি না, তাই ভিডিও করছি বসে বসে। বন্ধুরা, এখন আমরা বাড়ির দিকে রওনা হচ্ছে। এখন বাজে রাত 12:30 কি 12:45 বেজে গেছে, আর এখানে এসে প্রচুর মজা করলাম। তো এখন বাড়ি যাবো।
আসলাম কেমন, যাচ্ছি কেমন, কিচ্ছু নাই, কানে টানে।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কত কুয়াশা রাস্তায়, খুবই আস্তে ধীরে গাড়িটা চালাচ্ছে, কারণ জায়গাটা খুব ফাঁকা, তাই জন্যে খুবই কুয়াশা পড়েছে আজকে।
2 hours later.
Gate খোলো, গেট খোলো।
যাবে?
তুমি উঠবা বেশি না এ খুব মানে উঠছা। ডাক দাও, ঠাম্মা ডাক দাও, ঠাম্মা ডাক দাও।
আর জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে,
বাড়ি বাড়ি,
আরো জোরে মারতে হবে। খুললেই না তোরা।
ওয়েট করতেছে, গেট খুলে না। এ বাবা, দিদা ঘুমায় পড়ছে।
মা, ঠাম্মা।
रुको जरा, सबर करो, बोला।
গেট খুলো, গেট খুলো।
বাড়ি থেকে বার করে দিই সবাইকে।
এখন বাজে রাত 2:30, আর আমরা এখন বাড়িতে আসলাম আর গেট বন্ধ। তো মাকে এখন ফোন করছি, মা বেরোবে, গেট খুলবে। আর গেলাম কিভাবে আর আসলাম কিভাবে, সব খুলে দিয়েছি কানের ফানের, কারণ কানটা খুব ব্যথা করছিল।
বললাম গেটটা খুলতে পারবা?
আর খুব ঘুম পাচ্ছে আমার এখন।
আচ্ছা আসো, বাইরে আছো।
যতক্ষণ না ঘুমাচ্ছি আমার চোখ ব্যথা করছে, আমি আগে ঘুমোবো। আর গাড়িতেও আমি ঘুমিয়ে ঘুমিয়ে আসলাম। তো যাই ঘরে, ঘরে গিয়ে আসছে একবার ফ্রেশ হয়ে। ফ্রেশ তো হবো না, খালি শাড়িটা চেঞ্জ করবো এত রাতে। তো বন্ধুরা আমি ঘরে চলে এসেছি আর জামা টামা ছেড়ে দিয়েছি। আর আমাদের জন্য সবাই উঠে গেছে, দিদা, মা, দাদু সবাই উঠে গেছিলো। তো যাই হোক, এখন শুভ ঘুমাবো, প্রচণ্ড ঘুম পাচ্ছে। তো সবাইকে টাটা, গুড নাইট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও আর একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আমরা গিয়েছিলাম বালুরঘাটে বুনুর জন্মদিনে, মানে আমার মামার মেয়ের জন্মদিন ছিল, তো ওটা মামা বাড়িতে করলো, এখানে করেনি, তাই জন্য ওখানে গিয়েছিলাম। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, good night, love you.